সুপ্রিয় দর্শক, 16ই আগস্ট রোজ শনিবার সকালবেলা চলে আসলাম রাজধানী শ্যামবাজার আমানত ভান্ডারে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে আমানত ভান্ডারে কত টাকা পেঁয়াজ বিক্রি করতেছে, কত টাকা রসুন বিক্রি করছে, প্রত্যেকটা জিনিসের দাম জানিয়ে দেবো। আর ইন্ডিয়ান পেঁয়াজ আসবে কিনা তার সম্পর্কেও বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, সরাসরি আমরা বর্তমান রয়েছি আমানত ভান্ডারে। দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু আমানত ভান্ডারের ব্যানার রয়েছে। আমানত ভান্ডারে আজকের বাজারে কেমন বেচা কেনা চলছে আমরা কিন্তু আজকে জানবো। সরাসরি বিক্রেতার সঙ্গে কথা বলবো। আমানত ভান্ডারে কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ, আদা, রসুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা আচ্ছা, আজকে একটু তারিখটা বলবেন।
আজকে 16/8/2025 রোজ শনিবার।
রোজ শনিবার। আজকের বাজারটা কেমন যাচ্ছে সকালবেলা?
আমি সকালে
মানে দাম কি বেশি নাকি আগের মতোই রয়েছে সকালবেলা?
না, বাজার একটু কম, মানে কাস্টমার কম। এলসির কথা শুনে কাস্টমার আসছে না, কিন্তু দেশের বাজার বেশি। এলসিও তেমন করে নাই, 5000 টন করছে। বাজারে এই বাজার থাকবে না, বাজার দুই একদিনের ভিতরে মনে হয় আবার টান দিবে,
আরও টান দিবে।
বাজার বাড়বে তো, এই বাজার থাকবে না। তাহলে তো এলসির মানে আতঙ্কে কাস্টমার মাল নিচ্ছে না। আমি বিক্রি করলাম 65-66।
65-66। আমরা কিন্তু এক এক করে জানবো কোন পেঁয়াজের কত দাম। তার আগে বলি, এলসি পেঁয়াজ নাকি আসার কথা ছিল শনিবার শ্যামবাজারে?
এলসি বললাম তো, এলসি 5000 টন এলসি করছে। বাংলাদেশি গাড়ি 150 গাড়ি, হয়তো চিটাগাং ফেনী চৌমুহনী শেষ। তো এত মানে পাইকাররা, ব্যাপারীরা, গৃহস্থরা সবাই আতঙ্কে আছে।
আচ্ছা,
আতঙ্কের কিচ্ছু নাই।
মানে শ্যামবাজারে এলসি ঢুকে নেই?
ঢুকবে না, ঢোকে নাই, এলসি ঢোকে নাই, ঢুকে হয়তো আজ রাত্রে কিছু ঢুকতে পারে। তা বাজার আহামরি কমবে না, না
আচ্ছা আচ্ছা, আহামরি কমবে না। পেঁয়াজের বাংলাদেশে কি পেঁয়াজ পর্যাপ্ত আছে এখনো?
এখন আছে 2-3 মাস চলবে ভালোভাবে।
তাহলে পেঁয়াজ এলসি ঢুকলে পেঁয়াজের দাম কমবে না কেন?
তবে আমার মনে হয়, যদিও আমার ছোটো মুখে বলা ঠিক না, যারা এলসি দিছে তাদের একটা সময় নির্ধারণ করে দেওয়া উচিত ছিল, 10 দিন বা 5 দিন পরে। তাহলে গৃহস্থ বা চাষি আর যারা লক্ষ লক্ষ টাকা ব্যাপারীরা শেষ হয়েছে, 77 টাকার পর তার পেঁয়াজ আমার ঘরে আছে।
আচ্ছা আচ্ছা, তাহলে ওনারা যারা এই যে পেঁয়াজগুলো কিনছে তাদের কিন্তু লস হয়ে গেল।
কঠিন কঠিন, মানে যা ভাষা প্রকাশ করা যায় না, ব্যাপারীর মুখের দিকে তাকানো যায় না। ব্যাপারী তো কোটিপতি না, মধ্যবিত্ত নিম্নবিত্তওয়ালারাই পেঁয়াজের ব্যবসা করে, উচ্চবিত্তরা পেঁয়াজের ব্যবসা করে না।
জি জি জি।
উচ্চবিত্ত যারা তারা এলসি করে, আর মধ্যবিত্ত নিম্নবিত্ত যারা দেশে কাম নাই বেকার, তারাই পেঁয়াজের ব্যবসা করে।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই যে এই পেঁয়াজের যে এই যে চক্করে, ইন্ডিয়ান আসার চক্করে বর্তমান বাজারে কে লাভ করে গেল বলেন দেখি?
কই লাভ কোথায়, বেচা কিনাই তো নাই।
আমরা জানি এই যে কৃষকদের তো এইগুলো আসলে অনেকটা পড়তা পড়ে, কারণ ওনারা যতটুকু ফেলা হয়েছে এবার কিন্তু লাভ পাইছে।
এর ভিতরে রাখি পাটিরও দোষ আছে। রাখি পাটিরা যদি কিছু কিছু মাল ছাড়তো, বাজারটা নিয়ন্ত্রণে থাকতো। ওনারা 100 টাকা হলে মাল বেচবে না। কি একটা আশ্চর্য, বাংলাদেশ মগের মূল্য হয়ে গেছে। ওনার তো যে পেঁয়াজের দাম হয়েছিল 70, 75, 80, তো বাজার লাভ ছিল তাদের।
জি জি।
ওনারা যদি ছাড়তো মালটা, তাহলে এলসি দিত না।
মানে এখন
আমাদের সবারই দোষ, আমরা সবাই হলো যার যার চিন্তা সেই সেই করি, দেশের কথা কেউ চিন্তা করি না। এ পাশে ইন্ডিয়া যান, ভারতে যান, সাধারণ জনগণ দেশের কথা চিন্তা করে, সাধারণ জনগণ দেশের কথা চিন্তা করে, আর আমরা দেশের কথা চিন্তা করি না, আমরা যার যার পকেটে চিন্তা করি।
পকেটে টাকা ভরলেই বেঁচে যায়।
হ্যাঁ,
আচ্ছা, আমরা দেখি আজকে শুনি যে এলসি পেঁয়াজ তো চট্টগ্রামে চলে আসছে না,
চট্টগ্রাম না পড়ে আজকে রাত্রে আসবে ঢাকা।
বোটে চলে এসছে, তবে হয়তোবা ঢাকায় চলে আসবে আজকে রাতেই।
হ্যাঁ, আজকে রাত্রে আসতে পারে।
মানে শনিবার আসতে চাইছিল, শনিবারে কোনো কারণে হয়তোবা এখনো প্রসেস হয়নি।
না, কালকে ঢুকতো, কালকে তো বর্ডার পোর্ট বন্ধ ছিল, আজ পোর্ট খোলা।
আচ্ছা, আজকে বোট খোলা, আজকের মধ্যে চলে আসবে। তবে আরো দামটা কমে যেতে পারে, আর তেমনটা কমবে না আশা করি।
2-4 দিনের ভিতরে আবার বাজার জাম করবে।
মানে যারা দেশি পেঁয়াজ খায় তারা কিন্তু দেশি পেঁয়াজ খাবেই।
হ্যাঁ, দেশি খাবে।
মানে
আজকে 2500-2600 টাকার নিচে পেঁয়াজ নেই বাংলাদেশে কোথাও। কালকে ছিল প্রথমে 2200-2300, এক ঘন্টা পরে আবার 2400-2500 হয়েছে। আজকে ফরিদপুর, পাবনা 2500 টাকার নিচে পেঁয়াজ নেই।
আচ্ছা আচ্ছা, এই যে পেঁয়াজ বিক্রি হয়ে গেল না, এটা এটা কোন জায়গার পেঁয়াজ? এটা
ওটা বিক্রি করলাম পাংশা,
পাংশা। এটা কত বিক্রি হচ্ছে?
ওটা 66 টাকা, 67, 66 বেচলাম।
66, 67। আপনার কাছে এই যে এইখানেও পেঁয়াজ আছে, এগুলো কোন জায়গার?
এই যে এটা বিক্রি করলাম 66 টাকা।
এগুলা
ওটা রাজবাড়ি পাংশা, এটা রাজবাড়ি বহরপুর, কিন্তু চাষির মাল।
এটা না চাষির মাল। এটা কত বিক্রি হচ্ছে?
হ্যাঁ, 66 টাকা বিক্রি করলাম।
66 টাকা।
হ্যাঁ, ওটা পাবনা,
পাশে এগুলো কোন জায়গার পেঁয়াজ? পাবনা কত বিক্রি হচ্ছে?
ওই 65 66 এইরকম, একটা কম বেশি,
মানে এক কথায় শেষ, আমরা জানি যে মানে 1 টাকা কম আর বেশি, মানে সব জায়গার পেঁয়াজের দাম দেখি ভালো, কিন্তু মানটা ভালো লাগবে তাহলেই দাম পাওয়া যায় না,
ওই এক টাকা কম আর বেশি। হ্যাঁ, কিন্তু কাস্টমারটা ওই হিমশিম খাচ্ছে তো, বা এলসি আসবে এলসি আসবে, আদৌ বাজার বার কমবে না, কারণ তা না প্রশ্নই আসে না।
কমবে না,
এলসি ঢুকলে বাজারটা লাইন আসবে।
লাইনে আসবে, বাজার লাইনে আসবে, কিন্তু বাজারও তেমনটা আহামরি কমবে না।
হ্যাঁ, আমি না আমরি মরবে না, পড়বে না।
আমরা দেখতে পাচ্ছি এই পাশে যে অনেকগুলো পেঁয়াজ আছে, এটা কোন জায়গায়?
এই মালটা 77 টাকা পড়তা, আর পরশু দিন আগের দিন 70 টাকায় যে ওনার ওই ভদ্রলোকের মাল, উনি তো বেকার মানুষ।
77 টাকা পড়তা। আজকে কয় টাকা চাচ্ছেন? আচ্ছা,
এই মালটা যদি এইরকম অনেকেই আছে, যদি 7 দিন বা 10 দিন সময় দিত এলসি পার্টি, যদি বলতো যে 1 তারিখে বা অমুক তারিখে, 7 দিন 8 দিন সময় এই মালগুলো উঠে আমরা ওই বেরোয় যেতাম।
তাহলে তেমনটা লস খাইতো না ওইভাবে ছাড়তো কম বেশি।
লস খেলেও তেমন লস খেত না।
আচ্ছা,
এখন 10 টাকার উপরে লস যাচ্ছে কেজিতে। যা 2 দিন গাড়ি পেঁয়াজ আছে সে কত টাকা লস খেতে পারে?
জি জি জি, আমরা এদিক দেখি একটু। এই যে আরেকটা পেঁয়াজ আছে, এটা কোন জায়গার?
এরা পাবনা,
এটা পাবনা। পাবনা কত বিক্রি হচ্ছে?
এরা 77 78 টাকা পড়তা, বিক্রি করলাম 66 65 67 পরশু।
মানে অবস্থা তাহলে আজকে বাজারে ভালো না, না?
না, কাস্টমার নাই, মুকামে দাম কমে নাই, শ্যামবাজারে কাস্টমার নাই, তাই
এই যে পাশে আরেকগুলো মোকামের দাম ঠিকই আছে।
মুকামে ঠিকই আছে 2500 2400 2600, কিন্তু শ্যামবাজারে কাস্টমার বাড়ি খাচ্ছে।
আচ্ছা আচ্ছা, আমরা বাড়ি খাচ্ছে এখন সবাই হিমশিমের মুখে না?
হ্যাঁ, হিমশিমের মুখে।
তবে আজকে সকালবেলা যেমন কাস্টমার থাকে প্রতিদিন, আজকে কেমন কাস্টমার?
ওই 20-25 বস্তা বিক্রি করছি।
20-25 বস্তা। ওই যে আরেকজন কাস্টমার আছে একটু।
এরা 65 টাকা।
65 টাকা। আসলে বর্তমান বাজারটা আমরা দেখছি যে অনেকটাই, তবে আশা করি কি ইন্ডিয়ান পেঁয়াজের কি আসার পর কি ইন্ডিয়ান পেঁয়াজ মানুষজন খাবে বেশি? যারা
না, ইন্ডিয়ান পেঁয়াজ তো খাবে, ইন্ডিয়ানও খাবে, দেশিও খাবে। ইন্ডিয়ান তো খাবেই, কিন্তু দেখতে হবে বা কত বিক্রি হয়,
বেশি খাবে। আচ্ছা, তাহলে রবিবারে পাচ্ছি আমরা শ্যামবাজারে ঢুকবে কি রবিবারে?
মনে হয় পাবে।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান পেঁয়াজ দর্শক বন্ধুরা চলে আসলো। আমরা একটু ওইদিকে কৃষকের সঙ্গে কথা বলবো, তার আগে আপনাদের একটু প্রতিষ্ঠানের নাম এবং
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আমানত ভান্ডার, লালকুঠির মোড়, Shyambazar. Mobile number 01716787756।
এখনো যাদের পেঁয়াজ আছে আপনার কাছে পাঠাতে পারবে এই নাম্বারে যোগাযোগ করলে।
হ্যাঁ ইনশাল্লাহ,
মানে দর্শক বন্ধুরা বাজার অনুযায়ী ওনারা দাম দিয়ে থাকে, 1 টাকা কমিশন রেখে।
1 টাকা কমিশন।
আর দর্শক বন্ধুরা আমরা একটু ওইদিকে যাই, উনি একটু কৃষক না? দর্শক বন্ধুরা দেখি ব্যাপারী ভাইদের কথা বলি।
ব্যাপারী।
আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম ভাই।
ভাই আপনারা তো পেঁয়াজ ব্যবসা করেন না?
জি আলহামদুলিল্লাহ।
এখন কি অবস্থা, আপনারা কত গাড়ি আজকে পেঁয়াজ আনছেন?
এটা তো আনা এক সপ্তাহ আগে, যখন 77 টাকা বাজার ছিল।
জি জি,
বর্তমানে তো পেঁয়াজের বাজার 10, বেচা বেচা কিনাই নাই।
একবারে
এই মাল হইলো 62 টাকাও বলে না এখন।
62 টাকা বলে না। কয়েকদিন আগে তো দাম ছিল, তখন ছাড়েন নাই কেন?
না, এখন 62 টাকা। দু একদিন আগে দাম ছিল, আর দাম ছিল কিন্তু বাজারটা আবার একদিন থেকেই পড়ে গেছে হুট করে।
হুট করে পড়ে গেছে না
হ্যাঁ, হুট করে পড়ে গেছে, বেচা কেনা নাই। এই যে এলসি আসবে এলসি আসবে একটা গুঞ্জব, কিন্তু বেচা কেনা নাই বললেই বাজারে চলে। কৃষকের তো 10,
কৃষকদের।
কৃষকের 10। যেভাবে সার ওষুধ দিয়ে উৎপাদন করছে সেই তুলনায় যদি এভাবে বাজারটা থাকতো তাহলে কৃষক বাঁচত।
আচ্ছা, আমরা দেখতেছি যে এই যে কয়েকদিন আগে দাম ছিল, আপনারা পেঁয়াজ ছাড়েন নাই কেন সেই দামে?
এই আর কি।
এখন তো মানে আপনারা ভাবছেন আবার একটু দাম পাবো।
অনেকেই ছাড়ছে, যার প্রয়োজন, যে সবাই তো দুটো পয়সার আশা করে।
আচ্ছা
গরিব মানুষ সবাই দুটো পয়সা খাটাখাটনি করে, সবাই হলো পরিশ্রম করে ক্ষেত উৎপাদন করে, দুটো পয়সার আশা করে। এই জন্য হয়তো যার দরকার প্রয়োজন সে বেচছে, কেউ কেউ বাইর করতেছে, বেচতেছে, এই আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা দেখতেছি এই পেঁয়াজগুলো আপনি আনছেন এগুলা?
না, এটা আমার না, এইটা আমার।
এইগুলো না? কত ছাড়তেছেন এগুলা আজকে? কত হইলে ছাড়বেন?
আজকে এই দামই বলে না, দামি না, দামি না।
দামে বলে না না? এখন ইন্ডিয়ান আসলে তো আপনাদের একটু এইবার লস হয়ে যাবে।
ইন্ডিয়ান আসলে ইন্ডিয়ানের গতিতে ওইভাবে বেচা কিনা হবে। আমাদের কৃষকদের মাল যেভাবে বাজারে ক্রেতা খায় সেভাবে বেচা কিনা হলে ক্রেতা খাবে,
আপনারা যেভাবে পাবেন, আপনারা তো যেহেতু ব্যবসায়ী ওইভাবে কিনবেন, তাই না?
ওইভাবে কিনতে হবে, ওইভাবে বেচতে হবে, কারণ কর্ম তো করে খাইতে হবে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমরা কথা বললাম ব্যাপারী ভাইয়ের সঙ্গে, উনারা ব্যবসা করে পেঁয়াজ আনে বিভিন্ন জায়গা থেকে। তবে আসলে ওনাদের একটু এবার লস হয়ে গেছে। ইন্ডিয়ানের একটা যদি ডেট দিত তাহলে হয়তো বা ভালো হতো। দর্শক ধন্যবাদ। আমরা বর্তমান রয়েছি আমানত ভান্ডারে, দেখছেন।